একজন ফ্রিল্যান্সারের পুরোটা দিন কেমনে কাটে? আজকে আমি কিছু বিষয় শেয়ার করব যেগুলো হয়তোবা আপনাদের জন্য উপকারে আসতে পারে। প্রত্যেকদিন ঘুম থেকে উঠেই আমি আমার ফোনটা চেক করি যে কোনো ইমেইল আসলো কিনা, কোনো মেসেজ আসলো কিনা, এবং রাতের মধ্যে যে ক্লায়েন্টগুলো মেসেজ দিয়ে থাকে আমি তাদেরকে একটা কুইক ফলো আপ দিয়ে থাকি এবং এরপরে উঠে ফ্রেশ হয়ে আমার দিনটা শুরু করি। দুপুরের দিকে মূলত আমি আমার প্রিভিয়াস ক্যাম্পেইন সেট আপগুলো করে থাকি এবং কপি রাইটিং করে থাকি, ক্রিয়েটিভসগুলো অ্যাডজাস্ট করে থাকি। যদি কোনো কিছুতে প্রবলেম থাকে, আমি সাধারণত প্রত্যেকটা কপি, প্রত্যেকটা ক্রিয়েটিভ ক্যাম্পেইনে ব্যবহার করার আগে আমার ক্লায়েন্টের সাথে বিষয়টা নিয়ে একটা কুইক কমিউনিকেশন করে নিই এবং যখন আমি নতুন নতুন ক্যাম্পেইনগুলো সেট করি, প্রিভিয়াস ক্যাম্পেইনগুলোর পারফরমেন্সগুলো অ্যানালাইসিস করে থাকি। দুপুরের দিকে খাওয়া দাওয়া, গোসল, রেস্ট, নামাজ কালাম যতটুকু থাকে। এরপরে ক্লায়েন্টদের একটু অ্যানালিটিক্যাল রিপোর্টিং করার চেষ্টা করি এবং ডেটা অ্যানালাইসিস করার চেষ্টা করি। তাদের অ্যাডভার্টাইজিং এবং মার্কেটিং ডেটা অ্যানালাইসিস আমাকে বলে দেয় কোন জায়গায় অপটিমাইজেশন করতে হবে, কোথায় লেকিংস আছে, কোথায় পারফরমেন্স আশানুরূপ হচ্ছে না, এই বিষয়গুলো নজর দিতে থাকি। প্রতিদিনের মতো বিকাল বা সন্ধ্যার কিছু সময় আগে বাইক নিয়ে বের হই, মোটামুটি 2 থেকে 2.5 ঘন্টা একটানা বিভিন্ন গ্রামাঞ্চল ঘুরে বেড়াই, প্রাকৃতিক দৃশ্য দেখে থাকি, এনজয় করি। সাধারণত সন্ধ্যার দিকে আমি কফি খাই, বন্ধুদের সাথে আড্ডা দিই, পরিবারের সাথে সময় কাটাই অথবা আদার্স এনজয়েবল কোনো কর্মকাণ্ড করে থাকি। সন্ধ্যার পরে বাসায় ফেরার পরেই আমি একটা নির্ধারিত সময় রাখি রিসেন্ট ট্রেন্ড ফলো করার জন্য এবং নতুন কি আসতেছে নিজেকে আপ টু ডেট রাখার জন্য। নিজেকে আপডেট করার জন্য আমি সাধারণত পডকাস্ট শুনে থাকি, আবার অনেক সময় ব্লগ পড়ে থাকি, অনেক সময় ইউটিউবে ভিডিও দেখে থাকি, অনেক সময় রেডিটে ক্লায়েন্টদের প্রবলেম অ্যারাইজ করলে সেগুলার প্রবলেম সলিউশন খুঁজতে গিয়ে অনেক কিছু নতুন নতুন জানা হয়ে যায়। এভাবে আস্তে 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 করে নলেজ স্কিলটা বাড়তে থাকে। আর তারপরে রাতের দিকে অথবা কোনো একটা গ্যাপে সময় পেলে এই যে তাবিজ বিক্রি করার উদ্দেশ্য নিয়ে এই যে ভিডিও রেকর্ড করতেছি, মোটামুটি নিজে তো কবিরাজি করতে করতে অনেক ভালো একটা পর্যায়ে চলে আসছি। তো ভাবলাম এখন আমার একটু তাবিজ বিক্রি করার দরকার আপনাদের মতো মানুষদেরকে, যেন আপনারাও আমার মতো আংশিক কবিরাজি শিখতে পারেন। তো এই যে কন্টেন্ট ক্রিয়েশন করা শুরু করছি, যদিও এডিটিং ভালো হচ্ছে কিনা আমি জানি না, তবে আপনাদের সাড়া পেলে, আপনাদের রেসপন্স পেলে আমি এটা আরও ভালো পর্যায়ে নিয়ে যেতে পারবো। তো এই হচ্ছে আমার টোটাল ডেইলি লাইফ। একটা কথা মনে রাখবেন, আপনি যদি প্রতিদিনই নতুন কিছু না শিখেন আপনি এই সেক্টরে টিকে থাকতে পারবেন না। আপনাকে প্রতিদিন শিখতে হবে, আপনার এক্সিস্টেড ক্লায়েন্টের কাজগুলো করতে হবে, অপটিমাইজেশন নজর দিতে হবে, কিভাবে ইমপ্রুভ করা যায় সেটা খুঁজতে হবে, নিজেকে আপ টু ডেট রাখতে হবে, এন্টারটেইনমেন্ট রিফ্রেশমেন্টের দরকার আছে মানুষের ব্রেনের জন্য, ফ্যামিলিকে সময় দিতে হবে। এরপরেও যদি আপনি মনে করেন আপনার দ্বারা আরেকজন মানুষ উপকৃত হয়, চলে আসেন বস, হাত মিলাই একসাথে কন্টেন্ট ক্রিয়েশন শুরু করি। আল্লাহ হাফেজ।